লাইলাতুল কদরে যদি কোনো মেয়ে মানুষের মাসিক থাকে তো মাসিক অবস্থায়ও তিনি কীভাবে কদরের রাতে এবাদত গুজার বান্দাদের কাতারে সামিল হতে পারেন আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ তালা মাসে হঠাৎ করে মাসিক আরম্ভ হয়ে গেলে অনেক মা বোন কান্নাকাটি করেন মন খারাপ করেন তাদের কষ্ট লাগে এই কষ্ট লাগা ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কারণ ইমানদার ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা ছিল কিন্তু করতে পারেননি এরকম পরিস্থিতি এসে তার মধ্যে কষ্ট লাগা কাজ করবে সেটা তার ইমান দারি পরিচয় বহন করে পীর মিজিবুল হাদিসে এমনটি বলেছেন নবী সাল্লি সাল্লাম ইরসাদ করেছেন মনসাল্লা হাসান আতহু আসা হু সাই আতহু ফাহমিন যে ব্যক্তির ভালো কাজ তাকে আনন্দ দেয় আর তার মন্দ কাজ হয়ে গেলে ভুল কিছু হয়ে গেলে পরবর্তী তার কষ্ট লাগা কাজ করে এই ব্যক্তি তো ইমানদার এটাই তো ইমান দারিত্বের পরিচয় আম্মাদ আয় আনহা তনহা নবী করিম সাল্লা সাল্লামের সাথে যখন হজে ছিলেন হঠাৎ তার মাসিক আরম্ভ হয়ে গেল অথচ তখন যখন হজের যে ফর্জ তফ সেটি বাদ ছিল আর মাসিক অবস্থায় তফ করা যায় না তখন তিনি কান্নাকাটি করা শুরু করলেন নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন যে আল্লাহ তালা ফেসালাকে মেনে নেওয়া এটাও একটা ইবাদত এবং আর বিকল্প তিনি কী কী কাজ করতে পারেন সেগুলো তাকে পরামর্শ দিলেন অতএব মুসলিম মেয়েদের মধ্যে এবাদত করতে না পারার কষ্ট এবং দুঃখবোধ তাদের ভিতরে যদি থাকে জাগ্রত হয় তাহলে সেটি প্রশংসনীয় সেটি নিন্দনীয় নয় তবে সেটি যদি হাউতাসের পর্যায়ে চলে যায় ভৎসনার পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আবার সেটি গুনাহে পর্যবেসিত হতে পারে সাধারণ দুঃখ লাগা বা কষ্ট লাগা এটা হতেই পারে বরং ভালো একজন ঋতুবতী নারী রমাদান মাসে ঋতু অবস্থায়ও যেভাবে তার ওই সময়টাকে তিনি সফল এবং সার্থক সময় হিসাবে কাটাতে পারেন এবং রূপান্তর করতে পারেন তার জন্য আমরা কয়েকটি পরামর্শ দিতে চাই প্রথম পরামর্শ হলো আল্লাহর ফায়সালা মেনে নেওয়া এটা কিন্তু এবাদতের গুরুত্বপূর্ণ একটি পার্ট বরং মূল পাঠ বলতে পারি আমরা এবাদতের মূল কনসেপ্টটাই হল আল্লাহ রব্বুল্লা আলমিনের সমস্ত আদেশ নিষেধ আল্লাহর সমস্ত সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া অতএব আপনাকে আল্লাহ রব্বুল্লা আলমিন মাসিক দিয়েছেন অসুস্থতা দিয়েছেন শারীরিক দুর্বলতা দিয়েছেন আল্লাহর এই ফয়েসালাকে যদি আপনি হাসি মুখে বরণ নেন তাহলে এটা কিন্তু একটা বড়ো ধরনের ইবাদত হয়ে যাচ্ছে বিধায় সেটিকে আমাদের মাথায় রাখতে হবে এবং সেই সাথে এমন রাখতে হবে যে যেন বিশাল সাল্লামের সাথ করেছেন কোনো ব্যক্তি যদি সুস্থ অবস্থায় কোনো ইবাদত করে থাকে হঠাৎ তিনি অসুস্থ হয়ে যান যেটা তার হাতে নয় এমন কিছু চলে আসে তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় তিনি যে এ করতেন অসুস্থ এবং অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ার কারণে যে বাদ করতে পারছেন না আল্লাহ তালা তাকে স্বাভাবিক অবস্থায় যে বাদ করতেন সেরকম সাবদান করবেন অতএব মন খারাপ করবার মতো বিষয় নয় এবং অস্থির হয়ে ব্যাকুল হওয়ার বা বৎসনা করার মতো বিষয় নয় বরং সবর করতে হবে আল্লাহ ফেসলাকে মেনে নিতে হবে দ্বিতীয় পরামর্শ হলো নবিরসুল্লাহ সাল্লাম বলেছেন মনহাম্মে হাসান আতিন ফালামিয়া আমল হা যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে প্ল্যান করেছে কিন্তু করতে পারলো না ফালাহু বিহা হাসানা তাহলে সে যে ভালো নিয়ত করেছিল এই তিনি কিন্তু সব পেয়ে যাবেন অতএব মা বোনরা এবং প্ল্যান আগের থেকে করে থাকলেই সালাসিনোজি তারা পাবেন মন খারাপ করা কোনো কিছু নেই তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হল সাল্লাম বলেছেন মন্দাল্লা ইর আহি যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে সে ব্যক্তি ভালো কাজ সম্পাদনকারী ব্যক্তিদের সমপরিমাণ সব পাবেন মামেনদেরকে আমরা বলবো যে আপনি নামাজ পড়তে পারছেন না রোজা রাখতে পারছেন না কিন্তু পুরুষদের রোজা রাখতে আপনি হেল্প করছেন তাদের সাহর ইত্যাদার ব্যবস্থা করছেন আপনি তাদেরকে সারি খেতে ডেকে দিচ্ছেন রোজা রাখার জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করছেন নামাজ জন্য তাদেরকে ডেকে দিচ্ছেন জামাতে সামিল হওয়ার জন্য তাদেরকে সাহায্য করছেন সময় অনুযায়ী তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই যে বিষয়গুলো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের সমপ্রিম সব হুবহু আপনি লাভ করতে পারেন সেই সাথে কিছু আছে যে আসলে সাধারণ অবস্থা আমাদের দ্বারা করা হয়ে ওঠে না এমন কি পুরুষরাও আপনার বাসা পুরুষরাও হয়তো করতে পারছেন না সেই এভাদতগুলোকে আপনি টার্গেট করুন করে মাসিক অবস্থা সেগুলো করুন তাহলে পুরুষদেরকেও আপনি পিছনে ফেলে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন যেমন আত্মীয় স্বজনের হক আদায় করা বিভিন্ন সময়ের যে জিকিরগুলো আছে রাতে শোয়ার যে দোয়া আছে জিকির আছে সকাল সন্ধ্যার দোয়া জিকির আছে শুক্রবার দুরুদের আমল আছে এরকম আরও অনেক আমল আছে যে আমলগুলো স্বাভাবিক সময় আপনি যা করেন এই সময়টাতে এই সুযোগে আপনার সালাত সামের দায় নেই জিম্মা দায় নেই সেই জায়গা থেকে আপনি আরও বেশি করে এগুলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এই মাসিকের সময়টাকে আপনি বরং আরও সফল সময় হিসাবে রূপান্তর করতে পারেন পরিবর্তিত করতে পারেন যে কোনো দোয়া দুরুদ জিকির আসকার তাজবি তাহলিল ইসলামিক বই পুস্তক পড়া ইসলামিক নলেজ অর্জন করা এগুলো করা যেতে পারে কোরআন কারিমের তেলাওয়াত শুনতে পারেন আপনি তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে মত পার্থক্য আছে জমহুর বা বেশিরভাগ ওলামাইকরাম পরিচয় করা যাবে না অনেক আল্লাহ অনেকে বলেছেন করা যাবে তো কোরআন আপনি না করলেও কোরআন তেলাত শুনতে পাচ্ছেন অন্যের তেলাওয়াত শুনলে সম্পর্ক সব পাচ্ছেন সেই সাথে আপনি অভিনব এবং ভিন্নতর যে বাদতগুলো অন্য সময় করার সুযোগ হয় না সেগুলির সময় আরও বেশি করে আপনি করার স্কোপ পাচ্ছেন সেটাকে আপনি সর্বোচ্চ ভালোভাবে কাজে লাগাবেন অনেক বোন মাসিক বন্ধ হওয়ার ঔষধ নিয়ে মাসিক বন্ধ করেন যাতে বাদবন্দি করতে পারেন এটি জায়েজ আছে কিনা এটার উত্তর হলো যে যদি এতে শারীরিক কোনো ক্ষতির দিক না থাকে এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে তাহলে এটি জায়েজ আছে তিনি এভাবে করতে পারেন তবে স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দিতে পারলে সেটা উত্তম হয় মনে রাখবেন নিজের মনের খেদ মেটানোটা এবাদত নয় আল্লাহ ফায়সালাকে মেনে নেওয়াটা কিন্তু হলো এবাদতের মূল বিষয় অথব ঔষধ সেবন করে আপনি মাসিক বন্ধ করতে পারেন যদি শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে আর যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে এমনটি করা জায়েজ হবে না আল্লাহ তাহলে আমাদের সকলকে এবাদতবন্দী প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার তফিক দান করুন আসসালামু আলাইকুম